আমাদের নেক্সট পার্টিসিপ্যান্ট হলো মৌমি ব্যানার্জি। হোস্টের ঘোষণা শেষ হতেই জিয়া মনে মনে হাসল। অন্ধকার হয়ে গেল স্টেজ। সুর ভেসে এলো একটি ইংলিশ গানের। এইটা তো হিপ হপ নাচের গান, একা একা নাচবে নাকি? জিয়া মনে মনে কথাটা ভাবতেই দেখতে পেল স্টেজে মৌমিকে। মৌমি একাই স্টেপ করছে। একটা ব্ল্যাক প্যান্ট আর ব্রাউন কালারের লং গোল গলা ঢিলেঢালা টি শার্ট। মৌমি একটা দড়ি ধরে টানার মতো স্টেপ করে পিছন দিকে ঝুলে পড়তেই একটা ছেলে এসে মৌমিকে ধরে নিল। তারপর তারা একসাথে স্টেপ করা শুরু করলো। ছেলেটি আসতেই হলে সিটি বেজে উঠল, হাততালি পড়তে লাগলো। মৌমি আর ছেলেটার নাচ যথেষ্ট পরিমাণের ক্লোজ, যা আদির চোখের সামনেই হচ্ছে। আদি মৌমির নাচ শুরু হতেই যেখানে ছিল সেখানেই জমে গেছিল। ছেলেটাকে দেখার পরেই আদির চোয়াল ও হাতের মুঠ শক্ত হয়ে গেছে। দাঁতে দাঁত চেপে আদি শুধু বলল, অঙ্কিত। আদি আর এক মুহূর্ত না দাঁড়িয়ে ব্যাক স্টেজে চলে গেল। এদিকে জিয়া হাঁ করে মৌমি এবং অঙ্কিতের নাচ দেখছে। ব্যাকস্টেজে পৌঁছানোর পরেই আদি দেওয়ালে সজোরে একটা ঘুষি মারে, যা দেখতে পেয়েই কোয়েল ছুটে এসে আদিকে আটকায়। আদি রাগী চোখে কোয়েলের দিকে তাকালে কোয়েল ভয় পেলেও নিজেকে শক্ত রাখে। আদির যেন মাথা ফেটে যাচ্ছে অঙ্কিতকে মৌমির এতটা কাছে দেখে। যখনই মৌমিকে অঙ্কিত টাচ করছে তখনই আদির হাত মুখ শক্ত হয়ে যাচ্ছে। কোয়েল মনে মনে ভাবছে, একে দেখে মনে হচ্ছে অঙ্কিত স্টেজ থেকে নামলে ওকে গিলেই খেয়ে ফেলবে। কিন্তু আদিদা এতটা রিয়্যাক্ট কেন করছে? তখন জিয়ার সাথে আদিদাকে দেখে মৌ রিয়্যাক্ট করলো, আর এখন মৌয়ের সাথে অঙ্কিতকে দেখে আদিদা রিয়্যাক্ট করছে। ব্যাপারটা কি? আমি যা ভাবছি সেটাই সত্যি না তো? কোয়েলের ভাবনা শেষ হওয়ার আগে মৌমির পারফরম্যান্স শেষ হয়ে যাওয়ায় হাততালির রোল পড়ে যায়, আর সেই আওয়াজে কোয়েলের ঘোর কাটে। এই রে, এইবার কি হবে? আমি নিচে নেমে আসছি অঙ্কিতের সাথে, তখন দেখলাম কোয়েলের সাথে আদি দাঁড়িয়ে আছেন। কিছুক্ষণ আগের কথা মনে পড়তেই আমি অঙ্কিতকে ওনার সামনে দাঁড়াতে দিলাম না। অঙ্কিতের হাত ধরে ওনার সামনে দিয়ে টেনে নিয়ে চলে এলাম। ও আমার সামনে দিয়ে অঙ্কিতের হাত ধরে নিয়ে গেল, এত বড় সাহস!
কেন সাহস হবে না ওর? আর এখানে সাহসের কি আছে? ওর ইচ্ছে, ও কার হাত ধরবে আর কার না। তুমি এখানে বলার কে আদিদা? তোমার কি অধিকার ওর উপর? এতই যখন রাগ, তাহলে জিয়ার সাথে কেন পারফরম্যান্স করলে? কোয়েল চলে গেল আর আদি চুপ করে ওখানে দাঁড়িয়ে রইল। কোয়েল মৌমির কাছে গ্রিন রুমে গিয়ে ফাইনাল রাউন্ডের জন্য মৌমিকে রেডি করতে লাগলো অঙ্কিত চলে যাওয়ার পর। নেক্সট অর্থাৎ ফাইনাল রাউন্ডের পার্ট টুতে সব পার্টিসিপেন্টস বেলে করবে। জিয়া ফার্স্ট পারফরমেন্স দিতে উঠে। নাচ যখন প্রায় শেষের দিকে, তখনই জিয়া পা মচকে পড়ে গেল। সবাই বসা থেকে উঠে পড়ল। কয়েকজন জিয়াকে ধরে তুলতে গেলে জিয়া ঠিক করে দাঁড়াতে পর্যন্ত পারল না। জিয়া আদির দিকে তাকালে আদি মুখ ফিরিয়ে নেয় অন্যদিকে। জিয়াকে নিয়ে চলে গেলে জাজেসরা ঘোষণা করে যে জিয়া নাচতে পারবে না, তাই এই রাউন্ডের পয়েন্টস সে পাবে না। জিয়া পার্টিসিপেট না করায় আমার নাম ডাকা হলো। ভগবানের দয়ায় আমি আমার নাচটা ভালোভাবেই কমপ্লিট করেছি। এইবার পালা রেজাল্টের। আমি সহ সব পার্টিসিপেন্টসরা স্টেজের সিঁড়ির সামনে দাঁড়িয়ে আছি। আমার পাশেই অঙ্কিত আর কোয়েল। সবার প্রথম সেকেন্ড রানার আপ ঘোষণা করা হলো। সেখানে আমার নাম নেই। টেনশন আরও বেড়ে গেল। এরপরে নাম নিল ফার্স্ট রানার আপ জিয়ার। My God, Jiya first runner up! কোয়েলের কথা শুনে আমিও ভয় পেয়ে গেলাম। সত্যিই তো জিয়া ফার্স্ট রানার আপ। অঙ্কিত আমাকে বলল, টেনশন not. আমাদের কম্পিটিশনের উইনার হলো মৌমি ব্যানার্জি। এক মিনিটের জন্য আমি পুরো স্তব্ধ হয়ে গেলাম। কোয়েল আমাকে ধাক্কা দিতেই অঙ্কিত আমাকে জড়িয়ে ধরল। আমার বিস্ময়তা যেন কাটতেই চাইছে না। আমিও অঙ্কিতকে জড়িয়ে ধরলাম, কারণ ও না থাকলে আমি পারতাম না জিততে। অঙ্কিতকে ছেড়ে কোয়েলকে জড়িয়ে ধরার পর কোয়েল আমাকে স্টেজে পাঠালো। আমি ট্রফি নিতেই দেখলাম কোয়েলের পিছনে আমার বাবা মা দাঁড়িয়ে আছে। আমি যেন বিশ্বাসই করতে পারছি না যে আমার চোখের সামনে আমার বাবা মা দাঁড়িয়ে। প্রথমত কম্পিটিশন জিতা, আর এখন বাবা মা। অন্যদিকে যে কেউ মৌমিকে খুব ভালোভাবে নজরে রাখছে তা মৌমি জানেও না। কিছুক্ষণ আগের ঘটনার জন্য কিছুক্ষণ পরে মৌমির সাথে কি হতে চলেছে সেটাও কল্পনাও করতে পারছে না।